মক্কার মসজিদে হারাম ও মদিনার মসজিদে নববী ইসলামের পবিত্রতম স্থান। এই দুই স্থানের মর্যাদা, পবিত্রতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেগুলোর উপর কঠোরভাবে নো ফ্লাই জোন এলাকা ঘোষণা করেছে। নো ফ্লাই জোন ঘোষণার অর্থ হল সেখানে সব ধরনের উড়োজাহাজ চলাচল নিষিদ্ধ। মসজিদে হারাম ইসলামের পবিত্রতম মসজিদ, যেখানে রয়েছে পবিত্র কাবা। এটি মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। প্রতিবছর লাখ লাখ মুসলিম উম্মাহ এখানে হজ ওমরা পালন করতে আসেন। মসজিদে নববী মদিনায় অবস্থিত। এটি ইসলামের দ্বিতীয় পবিত্র মসজিদ। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ অবস্থিত, যা মুসলমানদের জন্য গভীর আধ্যাত্মিকতার স্থান। মসজিদে হারাম ও মসজিদে নববীর উপর দিয়ে উড়োজাহাজ চলাচল নিষিদ্ধ করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথম বিষয় হল নিরাপত্তা, শান্তি ও স্থিতি বজায় রাখা। উড়োজাহাজের শব্দদূষণ বা কম্পন যেন এবাদাত বন্দিগিরত মুসল্লিদের মনোযোগ নষ্ট না করে আর এ পবিত্রতম স্থানের পবিত্রতা বজায় রাখে। তবে নিরাপত্তা নিশ্চিত করাও বড় একটি কারণ। সম্ভাব্য দুর্ঘটনা বা ঝুঁকি এড়ানোর জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই সঙ্গে পবিত্রতা রক্ষা করা, আকাশে যে কোনো ধরনের দূষণ বা বিঘ্ন যেন পবিত্র স্থানগুলোর পরিবেশকে ক্ষতিগ্রস্ত না করে, এটাও লক্ষ্য রাখা হয় শতভাগ। উড়োজাহাজ নিয়ন্ত্রণের জন্য আধুনিক রাডার ও নজরদারি ব্যবস্থার ব্যবহার করা হয়। পাইলট, উড়োজাহাজ সংস্থা ও এভিয়েশন কর্তৃপক্ষের মধ্যে সমন্বয় করে এসব বিধিনিষেধ মানা হয়। কোনো উড়োজাহাজ এই এলাকায় ঢুকলে কঠোর শাস্তির বিধান রয়েছে। মসজিদে হারাম ও মসজিদে নববীর পবিত্রতা অক্ষুণ্ণ রাখার জন্য আকাশ পথে কঠোর নিয়মকানুন মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিধিনিষেধ শুধু নিরাপত্তার জন্য নয়, বরং এটি এসব স্থানের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের প্রতি শ্রদ্ধার প্রতীক।